আসসালামু আলাইকুম। এবার হচ্ছে লং মার্চ টু বিদ্যুৎ অফিস, বুঝছেন দর্শক? এবার লং মার্চ টু বিদ্যুৎ অফিস করতে হবে, কারণ তাছাড়া আর কোনো গতি দেখতেছি না। কারণ কিছু তাহাজ্জুদ পড়া মানুষ যারা ছিল, কিছু তাহাজ্জুদ পড়া মানুষ তারা এই বিদ্যুতের যে লুটপাট করে গেছে, বিদ্যুৎ অফিসের যে লুটপাট ছিল এগুলা করে গেছে তারা, মানে তাহাজ্জুদ পড়ে এগুলা লুটপাট করেছে, তারা রেখে গেছে। এই বিদ্যুৎ যে অবস্থা, এখন ঘন্টার পর ঘন্টা থাকতেছে না বিদ্যুৎ। এখন কেউ কেউ আবার বলবে যে নতুন সরকার স্বাধীন বাংলাদেশ পাইলেন, এখন তো এরকম একটু হবে। ভাই, তাদের বিবেকের কড়াই কি একটু নাড়া দেয়, বুঝছেন? যেটা হচ্ছে পয়েন্টের কথা। হ্যাঁ, আপনারা যেটা বলছেন যে নতুন সরকার ইয়ে করবেন এটা, তো ভাই এই যে এতদিন পরে যে তাহাজ্জুদ পরে যে দুর্নীতি করে প্রত্যেকটা সেক্টরে, বিদ্যুৎ অফিসের প্রত্যেকটা সেক্টরে যে দুর্নীতি করেছেন, হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছেন, তো এই জন্যই তো এখন আমাদের এই অবস্থার ফেসাল পড়তে হচ্ছে, তাই না? তাছাড়া নয়তো আর কি। তো এই জন্যই বিদ্যুৎ অফিসে কিন্তু যে কোনো টাইমে, বিদ্যুৎ অফিসে হয়তো যে কোনো টাইমে লং মার্চ টু বিদ্যুৎ অফিস মনে রাখেন। কারণ আপনারা যেভাবে মানুষের হেনস্থা করতেছেন, হেনস্থার শিকার হচ্ছে মানুষ, এতে বেশি দিন লাগবে না হয়তো লং মার্চ টু বিদ্যুৎ অফিস। তো একটু হইলে আপনার আর একটু বেশি করার চিন্তা ভাবনা করতেছেন। বেসিক্যালি শহরের অবস্থা একটু ভালো থাকলে গ্রামের যে কি অবস্থা, পল্লী বিদ্যুৎ আহা দুর্দশা। পল্লী বিদ্যুতের এমন অবস্থা যে ঘন্টার পর ঘন্টা কারেন্ট গেলে ঠিক আছে, মানে যাওয়ার সিরিয়াল আছে বাট আসার সিরিয়াল নাই, এরকম একটা অবস্থা। তো গ্রামে পল্লী বিদ্যুতের কথা এটা বলবো, পল্লী বিদ্যুৎ কিন্তু যে কোনো সময় লং মার্চ টু পল্লী বিদ্যুৎ হইতে পারে, আপনারা একটু সতর্ক হন। জানি কিছু ঘাটতি আছে বিদ্যুৎ, কিন্তু বিদ্যুৎ এতটা ঘাটতি থাকলে এতটা হওয়ার কথা না, যা শুরু করছেন এটা হওয়ার কথা ছিল না। আর ওই যে কিছু তো আছেই বোঝেনি সমালোচনা করার জন্য, যারা সমালোচনা করে তারা কিন্তু করবেই, এরকম করে যাচ্ছে এখনো। তো বিদ্যুতের কথা আর কি বলবো, পল্লী বিদ্যুতের ভয়াবহ অবস্থা এই মুহূর্তে কিন্তু ওই গ্রাম অঞ্চলে দেখা দিয়েছে। শহরেও ঘন্টা পর ঘন্টা থাকছে না বিদ্যুৎ, কিন্তু এই যে দুর্নীতি লুটপাট করে শত শত কোটি টাকা বিদ্যুৎ খাতে যে দুর্নীতি করেছে, এখন সেটা হেনস্থার শিকার আমরা কিন্তু হচ্ছি সাধারণ মানুষ। অনেকে আবার বলবে ভাই এই বিদ্যুৎ এখন ঠেলা সামলান, ভাই আর কত চামচামি ভাই, এই ঠেলা মেলা সামলানোর কথা বললেন না, ঠিক আছে, বুঝা শুনে তারপরে কথা বললেন। ঠেলা সামলাইতে হইলে ঠেলা আগে আপনাদের সামলাইতে হবে ভাই। যারা ওই যে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন বিদ্যুৎ খাতে, বাংলাদেশের সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে এই বিদ্যুৎ খাতে, ঠিক আছে, ওই পায়রা, ঠিক আছে, বিদ্যুৎ কেন্দ্র, এই বিদ্যুৎ কেন্দ্র, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পাবনা, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে এখন আপনারা তাহাজ্জুদ নামাজ কালাম পড়ে বের হয়ে গেছেন, চলে গেছেন দেশের বাইরে। এই যে পরিস্থিতি, সাধারণ মানুষ এখন কষ্টে আছে। তো বিদ্যুতের যে ঘাটতিটা, এটা অতি তাড়াতাড়ি পূরণ করা দরকার। আর পূরণ কিভাবে করবে? দুর্নীতির শীর্ষে যে প্রতিষ্ঠানটি, সেটা কিন্তু আপনারা করে গেছেন। তো এটাই বলতে চাই, ওই যে যে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছেন, সেই লুটপাটের ফলে এখন সেই ভুক্তভোগী কিন্তু আমরা বাংলাদেশের সাধারণ মানুষ এখন হেসাল পূরণ করতেছি। অর্থাৎ আপনারা যে লুট করেছেন সেই লুটের শেষ কোথায়, এটাও বাংলাদেশের মানুষ দেখে দেখে যাবে। তো বিদ্যুৎ অফিসের যে অবস্থা, আমি বিশেষভাবে রিকোয়েস্ট করব, কারণ পল্লী বিদ্যুতের সবচাইতে এখন বেশি খারাপ অবস্থা পল্লী বিদ্যুতের। আমরা জানতে পেরেছি গ্রাম অঞ্চলে যে বিদ্যুৎ গেলে আর আসার মতো সময় নেই। এই যে যাচ্ছে সাধারণ মানুষ, গ্রামের মানুষ তো খেটে খাওয়া মানুষ, তারা অনেক কষ্ট করছে ভাই। তো একটু হইলে আপনি আর একটু বেশি করতেছেন পল্লী বিদ্যুৎ। তো আপনারা সতর্ক হন, যে কোনো সময় কিন্তু আপনাদের ওই যে লং মার্চ টু পল্লী বিদ্যুৎ মনে রাখেন কথাটা, ছাত্র সমাজ কিন্তু যে কোনো সময় আপনাদের ব্যবস্থা নিতে পারে ভাই। আর দুর্নীতি এখনো যারা চেয়ারে বসে আছেন সবাই তো চলে যায়নি, দুর্নীতির যারা করেছেন সাথে সঙ্গ দিয়েছেন তারাও কিন্তু এখন আছে। তো তাদের পাতলা পায়খানা হওয়াটাই স্বাভাবিক। তো আপনারা রেডি থাকেন, হ্যাঁ, যে কোনো সময় দুর্নীতির হিসাব এই বাংলাদেশের মানুষ কিন্তু আপনাদের থেকে নিবে। ও চিন্তা ভাবনা বাদ দিয়ে মানুষের কল্যাণে কাজ করেন। এখনো যদি ওই নেগেটিভ চিন্তা ভাবনা করেন, একদম চুষে দিবে কিন্তু বাংলার মানুষ, চিন্তা করেন না, ওই অবস্থা কিন্তু এখন আর নাই। সো বন্ধুরা, নেগেটিভ কমেন্ট করবেন না, আশা করি পজিটিভ লিখবেন সবাই। ধন্যবাদ।